আমরা যাচ্ছি কালীগঞ্জের বিলের মাছ খাইতে। চলে আসলাম কালীগঞ্জের সেই বেলাই বিলের মাছ খেতে। এখানে যে কয়টা দোকান আছে মাছের দোকান, প্রত্যেকটা দোকানে ভিড় জমে আছে, সিরিয়াল পাওয়া যাচ্ছে না। চেষ্টা করতেছি দেখি কোথায় সিরিয়াল পাওয়া যায়। গাজীপুর জেলার কালীগঞ্জ উপজেলা বিলের মাছের জন্য বিখ্যাত। এখানে বিল থেকে ধরে আনা জেলেদের তরতাজা কিছু দেশীয় মাছ পাওয়া যায়, যেমন রুই, কাতলা, শোল, বোয়াল, চিংড়ি, মলা, ট্যাংরা, গুতুম, বাইং, পাবদা, পলি, মেনি সহ আরো অনেক রকমের দেশীয় মাছ পাওয়া যায়। আমরাও এই বিলের মাছ খেতে চলে আসলাম কালীগঞ্জে। একদম তরতাজা মাছ, খুবই সুস্বাদু, খুবই টেস্টি মাছ, বিলের মাছ।
আমাদের ভাই ভাই রেস্টুরেন্ট শুধু মাছ খাবো বেশি, ভাত খাবো কম, ঠিক আছে? মাছ, ভেড়া মাছ, রুই মাছ, কারু মাছ, কাতল মাছ, চিতল মাছ, বোয়াল মাছ, এভাবে দেশি পণ্য মাছটা প্রতিনিয়ত প্রতিদিন আপডেট করা হয়।
ভাই একদমই যে কথাগুলো বলছে এক কথায় অসাধারণ। গাজীপুর জেলার কালীগঞ্জ উপজেলা যারা আসবেন বেলাই বিলের মাছ খেয়ে যাবেন। যদি আমি মাছ ভাজি করি নাই কখনো। ভাই ভাই মাছের হোটেল, এখানে যে কয়েকটা হোটেল আছে প্রত্যেকটা হোটেলেই ম্যাক্সিমাম হোটেলেই হচ্ছে বিলের মাছ পাওয়া যায়। তবে ভাই ভাই যে হোটেলটি আছে এখানে আসলে আপনি অরিজিনালি বিলের মাছ পেয়ে যাবেন। আপনি চাইলে বিলের আশেপাশে থাকা রেস্টুরেন্টগুলোতে এই মাছের স্বাদ নিতে পারেন। কালীগঞ্জের বেলাই বিলের মাছের স্বাদ নিতে শুধু গাজীপুর নয়, ঢাকা থেকেও অনেক মানুষ আসেন এই মাছের স্বাদ নিতে। এছাড়াও আশেপাশের বিভিন্ন জেলা থেকেও ভোজন রসিকরা এখানে আসেন মাছ খেতে। তাই শ্রীপুর বাইকার্স যুব উন্নয়ন সংঘের কিছু সংখ্যক সদস্য আমরাও চলে আসলাম কালীগঞ্জের এই সুস্বাদু বিলের মাছের স্বাদ নিতে। পাঁচ মিশালি মাছের একটা আইটেম আমরা মাত্র পেলাম, সামনে আরো আসতেছে, অপেক্ষা করেন। কালীগঞ্জে বেশ কয়েকটি বিল রয়েছে, যেমন আরি বিল, কাউনিয়া বিল, বক্তার বিল, মুক্তার বিল ও উলুখোলা বিল। তবে এর মধ্যে বেলাই বিল সবচেয়ে বিখ্যাত বিল। আপনি চাইলে সুস্বাদু বিলের মাছ খাওয়ার পাশাপাশি বিলে ফুটে থাকা শাপলা ফুলের সৌন্দর্য উপভোগ করতে পারবেন।
আমাদের এখানে কাস্টমার হলো আপনার সকাল দশটা থেকে রাত্রে এগারোটা পর্যন্ত।
আলহামদুলিল্লাহ, আজকে চমৎকার পরিবেশে কালীগঞ্জের জাঙ্গালি ইউনিয়নের যে বাই বাই রেস্টুরেন্ট, ওখানে খাবার খাচ্ছি মাছ দিয়ে, বেলায় বিলে সুস্বাদু মাছ, ভালোই লাগছে। ভাত কম খাচ্ছি, মাছটা একটু বেশি খাচ্ছি, প্রচন্ড ক্ষুধা নিয়ে খাচ্ছি, এই কারণে মানে স্বাদটাও বেশি লাগছে। আলহামদুলিল্লাহ।
ভাই, এখানের স্লোগান হচ্ছে ভাত খাবেন কম, মাছ খাবেন বেশি, বিল কোনো সমস্যা না।
বিলের মাছ
জি আলহামদুলিল্লাহ ভালো, সুস্বাদু মাছ।
বাড়িতে মা আর বউ পাক করে দিত না, খাইতাম না।
এই মাছ হলো কালীগঞ্জ থানা জাঙ্গালিয়ানা গ্রাম আজমতপুর। এই বাই বাই রেস্টুরেন্টের মধ্যে বিভিন্ন জেলা থেকে, বিভিন্ন ডিস্ট্রিক্ট থেকে, বিভিন্ন মহল্লা থেকে, বিভিন্ন কান্ট্রি থেকে অনেক লোক আসে বাই বারাদার মাছ খাওয়ার জন্য। আর আমাদের খাবারটা শুরু হয় সকাল আটটা থেকে। তাজা মাছ, যদি কোনো পার্টি এসে দেখে মাছ লাফাইতেছে, ভাই এই মাছটি পছন্দ করে এই মাছটি কেটে দেন, আমরা এটাই খাবো। এখান থেকে শুরু, সকাল আটটা থেকে শুরু, রাতের এগারোটা পর্যন্ত চলতে থাকবে। আমাদের ডায়লগ, ভাত খাবে কম মাছ খাবে বেশি, এই সে হোটেল থাকবে, সেবা দিব আন্তরিকতা, বুক ভরা ভালোবাসা, হৃদয় ভরা কলিজা থাকবে দোয়া আমাদের প্রতি। বিলবিলা থেকে মাছ ধরে গ্রাম থেকে আনি, জেলেরা মারে, আমরা কিনি, বাজার থেকে সেবা দিই, বুক ভরা ভালোবাসা রাখি। ভাই আপনার হাসিটা সেই, আপনার এই বিশ্বে যে একটা নাম করতে পারবেন, আপনার জন্য সকলে দোয়া করবো। আসসালামু আলাইকুম।
মাছ কেমন স্বাদ?
মজা লেগেছে।
মজা লেগেছে। এখানকার মাছ কেমন টেস্ট?
ভালো।
ভালো। কি মাছ খেয়েছো তুমি বলতে পারবা? নাম বলতে পারবা দু একটার?
চিংড়ি।
চিংড়ি। আর কি? এই হোটেলে মাছ খেতে কেমন, টেস্ট কেমন?
ভালো।
ভালো, গুড। ভাই ভাই মাছের হোটেলের মালিক বিল থেকে মাছ নিয়ে আসছে, এই মাছগুলাই ফ্রাই করে আমাদেরকে খাওয়াই। ঢাকা এবং ঢাকার বাইরে এবং সারা বাংলাদেশ থেকে যারা আসেন তারা এই যে এই যে মাছ দেখেন, একদম অরিজিনাল বিলের টাটকা গুত্তুম মাছ বলে আমরা যেটা গ্রামীণ ভাষায় বলি গুত্তুম মাছ, বাইল্লা মাছ, হ্যাঁ বাইল্লা মাছ, বাইং মাছ। বিলের মধ্যে যে মাছগুলো পাওয়া যায় প্রত্যেকটা জাতের মাছই আপনি এই হোটেলে পাবেন। রাস্তার দুপাশে বিল আর বিল, মানে এই বিলগুলো থেকে মাছ তুলে এখানকার যে হোটেলগুলো আছে, মাছের হোটেলগুলো আছে, ঠিক এই বিলগুলো থেকে, এই যে পাশে দেখেন, এই বিল থেকে মাছ তুলে এই হোটেলগুলোতে মাছ বিক্রি করে। তো এই মাছগুলোর স্বাদ একটু ভিন্ন হয়, কারণ প্রজেক্টের যে মাছগুলো, এই মাছগুলো আসলে ওরকম টেস্ট পাওয়া যায় না, বাট বিলের মাছগুলো অরিজিনাল মাছের যে টেস্ট, এই টেস্টটাই পাওয়া যায়। যে বিলের মাছ দেখাচ্ছি আপনাদেরকে, এই বিলের মাছগুলোই কিন্তু এই মাছের হোটেলগুলোতে বিক্রি করে দেখেন। নয়নাভিরাম সৌন্দর্যে ঘেরা গাজীপুরের কালীগঞ্জ থেকে আমি জাকির বিপ্লব আজ এ পর্যন্তই। ভিডিওটি যদি ভালো লাগে বেশি বেশি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। আল্লাহ হাফেজ।